Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভয়াবহ আগুনে পুড়ে ছাই হলো দুটি বাড়ি। Murshidabad এর ranitala থানার মেডে ডুমুরিয়া গ্রামে দুই ভাইয়ের বাড়িতে আগুন লাগে। এই আগুনে পুড়ে ছাই হয় দুই ভাইয়ের রান্নাঘর। গ্রামবাসীদের তৎপরতায় আগুন নেভানো সম্ভব হয়। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। আগুনে পুড়ে যায় রান্নাঘরের জিনিসপত্র থেকে শুরু করে গবাদি পশু। আর সেই গবাদি পশু বাঁচাতে গিয়ে আগুনে জখম হয় মুরসালিম শেখের স্ত্রী। তিনাকে তড়িঘড়ি নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার প্রাথমিক চিকিৎসার পর তাকে বাড়িতে নিয়ে আসা হয়। ঘটনাস্থলে পৌঁছায় ranitala থানার পুলিশ। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ফটো নিয়ে নেবো যে মালিক আছে ওর।
আগুন পেছনে এখন কিভাবে লাগলো সেটা তো আমরা দেখিনি। দৌড়ে আসে আগুন নিভাইলাম, যতটা পারলাম আমরা চেষ্টা করলাম, পারিনি নিভাতে। আগুন না কিছু বাঁচাতে পারিনি। দুটো ওদের দুই ভাইয়ের এর ভিতরে আমরা সেটা তো বলতে পারবো না, বাড়ির ভিতরে যা ছিল তা পুড়ে গেছে।
শুনলাম এক
হয়তো ওই মেয়েটার ওর স্ত্রীর ওই আগুনের জ্বালাশে।
কীভাবে পুড়লো?
দমকল এখানে কোনো ব্যবস্থা নাই, আমরাই সব চেষ্টা করেছি।
দমকল চাইছেন আপনারা?
হ্যাঁ, দমকল যদি আমাদের ব্লকে থাকে তাহলে আমাদের সুবিধা হবে। আমার নাম মিনারুল ইসলাম, এই গ্রামে বাড়ি আমার, মেদেরুলের।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.